Happy birthday.
Thank you. আসো। Hi everyone, good morning. আজকে অনেক দিন পরে একটা বড় ব্লগ শ্যুট করছি। সকাল থেকে করা হয়নি, সকাল থেকে অনেক রান্না বান্না ছিল। আর আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে বুবুনের জন্মদিন। তো আজকে ওই জন্য ব্লগটা আবার স্টার্ট করলাম। আর এখন বানাচ্ছি আমি রুটি, মানে সকালে লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, অচিন্ত লাঞ্চ নিয়ে গেছে, ডোডো টিফিন নিয়ে স্কুলে গেছে, চাও হয়ে গেছে। আর এখন বুবুন উঠেছে, 9টা বাজে এখন। ও আর আমি রুটি খাবো, রুটি আর আলুর তরকারি। তো ওই জন্য রুটিটা বসিয়ে দিয়েছি। তো এরপরে দেখতে থাকো আর কি কি হচ্ছে। আর এইদিকে আজকে বার্থডে গার্ল তাড়াতাড়ি উঠে গেছে, উঠে এই যে সব বেডশিট নতুন করে পাচ্ছে, কারণ ওর আজকে কিছু শ্যুট আছে। কালকেও এটা পেতেছিল, পেতেও তুলে রাখতে হয়েছে, কারণ এইসব তো আমাদের বাড়িতে করার জন্যই মানে রাখা যায় না এইসব। আজকে সাদা পাতলাম, আজকে হ্যাঁ, আজকে ও ডোডো স্কুল থেকে আসার আগেই তুলে দিতে হবে, কারণ যদি দেখে এই সাদাটা পাতা আছে ও সোজা এর ওপর এসে উঠে পড়বে, কোনো কথাই শুনবে না, এখানেই বসে খাবে, এখানেই সব করবে। তো ও আসার আগে যা যা করার সব করে ফেল। কাজ করতে করতে কখন যে 10টা 15 হয়ে গেছে বুঝতেই পারিনি। 10টা 15 বাজে। তো এখন আমি রেডি হবো, চটপট করে রেডি হয়ে যাবো ডোডোকে আনতে। আর ওর ছুটি হচ্ছে 10:30টায়, তো আমার 10 মিনিট লেগে যায় পৌঁছাতে। রাস্তায় প্রচণ্ড জ্যাম হয় এখন। আর আজকে রোদ্দুরটা নেই, কিন্তু গরমটা বাইরে খুব আছে। আমি রেডি হয়ে গেছি, এখন বেরাচ্ছি ডোডোকে আনতে। আরও এখন ভিডিও বানানোর তোড়জোড় করছে এইসব পিয়ার প্যাক নিয়ে। আমি আসার আগে ডোডোকে নিয়ে বাড়িতে ঢোকার আগে এসব সরিয়ে ফেলবি, নাহলে কিন্তু কিচ্ছু আস্ত থাকবে না।
করে বসে আসবি।
না না না, কি পড়িয়েছেন ম্যাম আজকে?
দিদি।
দিদি দিদি আর
হ্যাঁ। ABCD।
ABCD আর সিডি পিডি এইসব।
ওই দাদা।
বাড়িতে এসে গেছি ডোডোকে নিয়ে, ওকে চেঞ্জ করে দিয়েছি আর দিয়ে একটু ঠান্ডা জল আর নর্মাল জল মিক্স করে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, ঘেমে তো ওর একদম সব জল বেরিয়ে যাচ্ছে শরীর থেকে। হ্যালো, পারছো না? পারছো না তুলতে? হয়ে গেল?
কি ওগুলো? স্টিকার
কি আদা করছে?
মেঘও করেছে। না, গাড়িতে লাগাও। হয়েছে নাকি? এখন হবে বুবুনের বার্থডের বেলুন ফোলানো। আর এই ওটা দাও, ওটাকে নিয়ে হা হা করতে হবে না, আমি দাও ফোলাবো। কোনটা ফোলাবো আমি, ব্ল্যাক না হোয়াইট? হোয়াইটটা দাও, দাও ওইটা দাও, হাতেরটা দাও, তোমাকে ওটা দিয়ে ফোলাতে হয়, হাতেরটা দাও। হ্যাঁ তুমি পারবে ঠিক তো? ওকে নাও দিচ্ছি, দেখো তো কিরকম পারো। এই নাও, ওরম ওরম করতে হয়, কে শিখিয়েছে? বাহ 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 বাহ, দারুণ ফুলছে বেলুন এখানে, ওর মেশিন এখানে, দারুণ ফুলছে। হচ্ছে না? তাহলে মাকে দেবে একবার, দাও। দাঁড়াও, এরকম করতে হয়, দেখো শেখো, মা শেখাচ্ছে তোমাকে। এই দেখো, হাত সরাও, হাত সরাও, হাতটা সরাও, হাতটা সরাও,
আমি কব
হাতটা ওই সব বেরিয়ে যাচ্ছে দেখ।
বলে বলবো।
এরকম করলে হবে না, তুমি ওর হাতটা ছাড়ো। আবার ফেটে যাবে কিন্তু। আর একটু হবে। নাও। বার্থডে গার্লের গিফট আসার তো শেষ নেই, গিফট এসেই চলেছে। সকালবেলা অনেকগুলো গিফট আনবক্স করেছে, এখন এইটা এলো।
চলো কাছে আমি দাঁড়াও।
আমার গিফট, আমার গিফট, আমার গিফট, আমার
তোর বার্থডে, তোর বার্থডে,
তোমার নয়, দুটো ভেঙে যাবে। আজকে কার বার্থডে? ও বোন, ওর হাতে দিস না ওইভাবে। খোলো দেখি, ওপেন করো, বসে সোফায় বসো, দেখবো কি আছে।
দাঁড়াও
চলো। রামেন বল নাকি কফি মাগ?
না খাওয়া
উফ, এতে কি কফি খাবি না চা খাবি না চান করবি সেইটা আমায় বল।
এতে
খাওয়ার নাকি চান করার?
স্যুপ খাবো। কোনটা খড়খড় করছে।
ও দেখ না হাতটা তুলে দাঁড়িয়ে আছে, কতক্ষণে হাত দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে দাও কেমন হয়েছে। না, এটা তোমার হাতে দেওয়া যাবে না, এটা তুমি ভেঙে ফেলবে, এটা তুমি ভেঙে ফেলবে।
মা,
ওটা ভেঙে যাবে বাবা।
এটা
আচ্ছা আচ্ছা, একবার দেখতে দে, এখানে বসো, সোফায় বসো, দেখতে দেবে, বসো।
আচ্ছা বসো তুমি সোফায় বসো, দেখতে দিচ্ছি দাঁড়াও।
খেয়ে অ্যাক্টিং করে দেখাও না, ভালো করে ধরো।
কি খাচ্ছ? স্যুপ গরম নাকি?
না না,
হ্যাঁ
আমি তো খাবো।
তুই খা।
সুন্দর হয়েছে। তুমি বানালে স্যুপটা? খাও।
কি স্যুপ ওটা?
নুন দিয়ে মাদানে মাদানে নুন দিয়ে মারছি।
নুন দিয়ে মশলা দিয়ে বানিয়েছো? নুন আর মশলা দিয়ে স্যুপ হয়? চিকেন দিয়ে বানিয়েছো না কি দিয়ে? হ্যাঁ কি টিভিতে যেরকম দেখায় সেরকম?
হ্যাঁ।
না খাও দেখি।
দুপুর 1:40 প্রায় বাজে, আর ডোডোর জন্য আমি ভাত আর চিকেন এনেছি। কি রান্না করেছে মা আজকে? হ্যাঁ হ্যাঁ কি বলছো? সব যাবে। আচ্ছা, কি রান্না করেছে মা? কি খেতে দিয়েছে তোমাকে? ভাত আর চিকেন ভাত। পছন্দ?
চিকেন ভাত।
অনেক পছন্দ। দাঁড়াও দাঁড়াও, ভালো করে ধরো। বলো হ্যাপি বার্থডে বলো মেয়েকে ভালো করে।
Thank you. আমি ভাবলাম ওই ফুদিয়ে দেবে।
হ্যাপি বার্থডে টু Dodo. ওখান থেকে ফু দিচ্ছে, দেখি মুখটা ছাড়, মুখটা ছাড়।
দাঁড়া, উইশটা তো করতে দে। এক ডোডো, আজকে আমার বার্থডে।
ডোডো আজকে দাঁড়াও দাঁড়াও একটু, ও করবে।
আজকে আমার বার্থডে, আজকে আমার বার্থডে।
ও আজকে মেয়ের এখান থেকে ফু দিলে হবে না, বাতি শেষ হয়ে গেল।
দাঁড়া চুপ করে।
উইশ করছে মেয়ে, চুপ করো, দাঁড়াও। ক্ল্যাপ ক্ল্যাপ করো, ক্ল্যাপ ক্ল্যাপ করো, হ্যাপি বার্থডে বলো, ক্ল্যাপ ক্ল্যাপ করো, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলো। এবার কি কি বললি? দাঁড়াও, বাইট কর।
চাটছে মেয়েকে, একটু মানাম করে দাও, মানাম করো, হাক করে দাও, হাক করো।
Thank you, thank you babe. আমার গিফট কই? নিপতিক কই?
দোকানে আছে।
দোকানে কেন আছে?
গিফট দোকানে রেখে এসছে।
তুই তো বললি আমাকে গিফট দিবি আমার যখন বার্থডে হবে। আমার তো এখন বার্থডে, তাহলে গিফট দে।
দেবো।
কখন দিবি?
দেবো।
একটু আগে তো বললি দুপুরবেলা দিবি, দুপুরবেলা হয়ে গেছে। দে
দেবো।
দে
দেবো।
দেবে দেবে
দে গিফট দে।
না, দেবো দেবো।
আচ্ছা ঠিক আছে, টাইম দিলাম।
না খেয়ে নে।
ওখানে দেবো, খানকে দেবো।
দুপুরবেলা 3:30 বাজে, 2:30 নাগাদ ডোডো ঘুমিয়েছি। তারপর এইসব ডেকোরেশন এগুলো ও করেছে, বুবুন করেছে এখানে।
কতক্ষণ থাকবে তার নাই ঠিক, উঠলেই।
হ্যাঁ ঘুমাচ্ছে এখন, এইটা ও করেছে। আর ওই ঘরে আমি বেলুন ফুলিয়ে রেখেছি ওখানে। আর পায়েসটা তো সকাল থেকে খাইনি, করেছিলাম, এখন একটু পায়েসটা খা। আর ওই ঘরে আমি দেখাচ্ছি আমি কটা ফুলিয়েছি। এই যে এই কটা ফোলাতেই আমার হাত ব্যথা, আবার পরে দেখা যাবে।
ভালো হয়েছে পায়েসটা।
ভালো হয়েছে, মিষ্টি কম বেশি না এমনি তো।
কি হয়েছে?
বিকেল 4:30 বাজে, আর দুপুরবেলা একটু হালকা বৃষ্টি হচ্ছিল, তার সাথে অল্প ঝড়, তো ওয়েদারটা এখন ঠান্ডা হয়ে গেছে। আর আমি এদিকে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। বিকেল থেকে সন্ধে হয়ে গেল, এখনো রেডি হচ্ছে।
রেডি 2 মিনিট লাগিয়েছি রেডি হতে, বকবি না।
তাহলে কেকটা কাট কর,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কেন করব, আমি কেন বের করবো, আমি তো বার্থডে গার্ল।
ওকে আর আটকে রাখা যাচ্ছে না। ওকে আনছি আমি তাহলে। এই যে হচ্ছে কেক, আর এদিকে হচ্ছে ফুল, এগুলো এনেছে হচ্ছে সৌরভ। আর এই যে হচ্ছে বার্থডে গার্লের বিশেষ কেক, রিও বো লাগানো, সব থিম ম্যাচ করে, তার সাথে ফুল। কি
করো
Happy birthday to you, happy
ফুলটা রাখ, ফুলটা ওপরে রাখ।
gifts গুলো দিবি তো?
birthday dear.
দেবো তো, দাঁড়া, আগে তো পিকচারটা তুলি।
হে হে,
এ তো দাদা একটু এখানটা আসো, দাদা
সরে আসো, সরে আসো, সরে আসো।
ধরো এদিকে আসো, নাহলে আমার কাছে আসো।
একটু এখানটা আয়।
কোলে উঠে কি করবি?
কি অবস্থা, ওকে ফটো তুলতে দে।
কি হচ্ছে?
ডোডো
উঠতে পারবি না বাবা।
Thank you.
যা সাইডে গিয়ে দাঁড়া।
দাঁড়াও কাটি, তারপর তো দেবো, কাটবো তারপর তো দেবো। এই তো ছুরি আমার হাতে, কাট।
happy birthday to you, happy birthday Mego.
Thank you babe. পাচ্ছি না।
কে ফাটালো এখান থেকে সব বেলুনগুলো? কে ফাটালো? ওই ওই দেখ সব ফেলে দিল, আমি আর পারলাম না। ওই
গিফটগুলো খুলবো তো।
বাবা খোল খোল।
সন্ধ্যাবেলা তিনজন একটু বাইরে গেছিলাম, আর হঠাৎই আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল, তাই ফিরে আসতে হলো। আর এদিকে দুর্গা পুজোর জন্য লাইটও লাগানো শুরু হয়ে গেছে।
এখন বাজে সন্ধ্যে 7:30, আর আমরা কেক টেক খেয়েছিলাম, পায়েস খেয়েছিলাম, ও কিছুই খায়নি। তোর খিদে পেয়ে গেছে, একটা আলু পরোটা করে দিলাম। ভালো হয়েছে? খুব ভালো, খেয়ে নাও। আজকে আমাদের রাতের ডিনার বুবুনের তরফ থেকে, তো খাবার অর্ডার করেছিল, এসে গেছে। তো এবার দেখবো খুলে এর মধ্যে কি কি অর্ডার করেছিল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের ফেসবুক পেজে বোনকে সবাই জন্মদিনের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়েছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।